আজকে আপনাদের সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তির গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের এই টপিকটা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে Admit Card ডাউনলোড পদ্ধতি সম্পর্কে আপনাদের জানাই দিব। কারণ সামনে যেহেতু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনাদের ভিতর থেকে সায়েন্স, আর্টস, কমার্সের অসংখ্য শিক্ষার্থী কিন্তু আপনারা এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পাবেন। তো যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন তাদের অবশ্যই Admit Card নির্দিষ্ট সময়ের ভিতর ডাউনলোড করে ফেলতে হবে। এই Admit Card ডাউনলোডের সর্বশেষ তারিখ কত কবে? এই Admit Card আপনাকে অবশ্যই অবশ্যই উনিশ এপ্রিলের ভিতরে কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করে ফেলতে হবে। এবং এই অ্যাডমিট কার্ডটা কোথা থেকে ডাউনলোড করবেন? এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে লগ ইন করার মাধ্যমে আপনাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার পরে যখন আপনি এই ওয়েবসাইটে যাবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে, সেখান থেকে বা আপনি লগ যে অ্যাপ্লিকেশন লগ ইন যে অপশনটা আছে এখানে যাওয়ার পরে মেনলি আপনার এইচএসসি রোল, এসএসসি রোল, আপনি যে মোবাইল নম্বর দ্বারা অ্যাপ্লাই করেছিলেন সেই মোবাইল নম্বর আর যে পাসওয়ার্ড আপনাকে দিয়েছিল সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার মাধ্যমে পরবর্তীতে আপনি কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই তাহলে কত তারিখের ভিতরে Admit Card ডাউনলোড করতে হবে? অবশ্যই এই এপ্রিলের উনিশ তারিখের ভিতরে আপনারা যারা এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করেছেন তারা অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করে নেবেন। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সেন্টার কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে আপনাকে পরীক্ষা দিতে হবে। আর এক্ষেত্রে সি ইউনিটের পরীক্ষা উনিশ এপ্রিল অনুষ্ঠিত হচ্ছে সকাল দশটা থেকে এগারোটা। এ ইউনিটের পরীক্ষা উনিশ তারিখে অনুষ্ঠিত হচ্ছে বিকালে তিনটা থেকে চারটা। আর বি ইউনিটের পরীক্ষা পঁচিশ এপ্রিলে বিকাল চারটা থেকে, এটা হলো তিনটা থেকে চারটা, আর হলো চারটা থেকে পাঁচটার ভিতরে আপনার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সো আপনাকে Admit Card ডাউনলোডের পদ্ধতিটা জানাই দিলাম। এখন মিলে আলোচনা করবো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মানবন্টনটা একটু বলে নেই, কারণ মানবন্টন কুমিল্লা ইউনিভার্সিটি যেহেতু এবছর গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে, সো মানবন্টনের কিছু পরিবর্তন আসছে। মানবন্টনগুলো একটু দেখে নেন। তারা একটু বলে নেই, কুমিল্লা বিশ্ববিদ্যালয় টোটাল পাস মার্ক হলো একশোর ভিতরে তিরিশ, সেখানে আলাদা আলাদাভাবে পাশের কোনো শর্ত নাই। পরীক্ষা একশো নম্বরে এমসিকিউতে অনুষ্ঠিত হবে আর জিপি থেকে নেওয়া হবে হলো বিশ মার্ক। একটা ভুল দেখালে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে আর ভর্তি পরীক্ষায় কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। তো এখানে মেনলি এ ইউনিটের মানবন্টন দেওয়া আছে, এ ইউনিটের মানবন্টনটা ভালো করে দেখে নেন। পাশাপাশি বি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে হবে, দিতে পারবে, তাদের ক্ষেত্রে কী কী মানবন্টন এখানে দেওয়া আছে দেখে নেবেন। পাশাপাশি সি ইউনিটের ক্ষেত্রেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে হবে, দিতে পারবে, তাদের ক্ষেত্রে কী কী মানবন্টন মানবন্টন হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নেন। এখন প্রশ্ন হলো শেষ মুহূর্তে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়ার জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংকটা এখন বেশি বেশি সলভ করা। যেহেতু সময় বেশি নাই, অল্প সময়ের ভিতরে আপনার যদি ইচ্ছা থাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, তাহলে অবশ্যই অবশ্যই বাজার থেকে যে কোনো একটা পাবলিকেশনের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়ে এখন বেশি বেশি সলভ করবেন। চ্যাপ্টার ওয়াইজ যে টাইপগুলো আছে বা যে ফর্মুলাগুলো আছে এখন বেশি বেশি রিভিশন দিবেন। হাতে ক্যালকুলেশনের বেসিক যে শর্টকাটগুলো আছে সেগুলো একটু শিখে রাখবেন। পাশাপাশি ফিজিক্সের ক্ষেত্রে বা কেমিস্ট্রির ক্ষেত্রে শর্টকাট যে ফর্মুলাগুলো আছে এটা একটু দেখে রাখবেন। আর পরীক্ষা অবশ্যই চেষ্টা করবেন ভালো করে দেওয়ার জন্য, কারণ এবছরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনাদের ভিতর থেকে প্রায় এগারোশো শিক্ষার্থী কিন্তু এখানে চান্স পাবে। তো আপনার যদি স্বপ্ন থাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, শেষ মুহূর্তে উচিত হলো ভালো করে একটা প্রস্তুতি নেওয়া। মনে রাখবেন, ভালো একটা প্রস্তুতি পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্নটা পূরণ করতে, আপনার বাবার মুখে হাসি ফোটাইতে। এর জন্য আপনাদের অবশ্যই উচিত হলো অন্তত এপ্রিল মাসটা ভালো করে পড়াশোনা করা। আর এপ্রিল এবং মে, এই এপ্রিল এবং মে মাসের ভিতরে কিন্তু আপনাদের এ বছরের অ্যাডমিশনের সকল পরীক্ষা মোটামুটি শেষ হয়ে যাবে। তার মানে আপনাদের লাইফে এই এপ্রিল এবং মে মাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এপ্রিল এবং মে মাসটাকে যদি আপনি প্রপারলি কাজে লাগাতে পারেন বা আপনি যদি ভালো পরীক্ষা দিতে পারেন, আশা করি আপনার স্বপ্নটা পূরণ হবে। যেহেতু সর্বশেষে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরপরই সর্বশেষে মে মাসের দিকে আপনাদের গুচ্ছের পরীক্ষা হবে, অনেকে চিন্তাভাবনা হলো শেষ মুহূর্তে শেষ ভরসা হিসেবে গুচ্ছকে টার্গেট নেওয়া। তো যাদের চিন্তাভাবনা এরকম আছে যে গুচ্ছতে অন্তত একটা সিট অবশ্যই অবশ্যই পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি ভর্তি হওয়ার সাথে সাথেই আপনাকে পঞ্চাশটা ক্লাস, এই পঞ্চাশটা ক্লাস ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে দিয়ে দেওয়া হবে। এই পঞ্চাশটা ক্লাস আপনি চাইলে দশ থেকে পনেরো দিনের ভিতরে কিন্তু আপনি করে ফেলতে পারবেন। তার মানে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনি যদি ভালো একটা প্রিপারেশন নিতে চান, আপনার উচিত হলো আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাওয়া। এবং এই কোর্সে ভর্তি হলে যেহেতু এই পঞ্চাশটা ক্লাস করলে আপনার প্রত্যেকটা চ্যাপ্টারের আপনার বেসিকগুলো আপনার হয়ে যাবে, প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ ফর্মুলা সম্পর্কে আপনার জানা হয়ে যাবে। এবং আমরা ক্লাসগুলোতে যেহেতু হাতে ক্যালকুলেশনও শিখাই দিব, শর্টকাট টেকনিকও শিখাই দিব, এবং প্রত্যেকটা চ্যাপ্টার যখন কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করে দিব, আশা করি আপনার শতভাগ প্রস্তুতি আমাদের এই কোর্সে অল্প সময়ের ভিতরে আপনার হয়ে যাবে। এই জন্য যারা শেষ মুহূর্তে গ্যাপগুলোকে ফিল আপ করতে চান, শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিতে চান, অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হতে চান, ভর্তি হয়ে যান। যদিও কোর্স ফি দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি শেষ মুহূর্তে। এখন যদি আপনি ভর্তি হন পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনি পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এখানে আমাদের বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কত তারিখের ভিতরে আপনাকে Admit Card ডাউনলোড করতে হবে সেটা আপনাদের জানাই দিলাম। অবশ্যই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে নেবেন, পরীক্ষা ভালো করে দিবেন, নিজের সর্বোচ্চ ইফোর্টটুকু ইফোর্টটুকু দেওয়ার চেষ্টা করবেন। আশা করি সৃষ্টিকর্তা আপনার স্বপ্নটা পূরণ করবে। দিন শেষে আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।